ছিলাম, আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাফিরু মারআতুন মাসিরাতা ইয়াউমিন ওয়া লাইলাতিন ইল্লা ওয়া মাআহা যু মাহরাম। আল্লাহর নবী বলছেন, কোন একজন মহিলা একদিন এক রাত্রের জন্য মাহরাম ছাড়া সফরে বের হতে পারে না। কোন একজন মহিলা একদিন এক রাত্রের জন্য মাহরাম ছাড়া সফরে যেতে পারে না। শোনেন, একজন মহিলার হজ ফরজ হবে না যদি পৃথিবীতে তার কোনো মাহরাম না থাকে। হাজারো লক্ষ কোটি টাকার মালিক একজন মহিলা, কিন্তু তার দুনিয়াতে কোনো মাহরাম নাই, তাহলে তার উপরে হজ কি না? ফরজ না। ও মক্কাতে গিয়ে হজে যেতে পারবে না যদি তার মাহরাম না থাকে। মাহরাম মানে তার ছেলে হোক, তার বাবা হোক, তার শ্বশুর হোক, তার স্বামী হোক, যেই হোক, তার মাহরাম। মাহরাম যদি না থাকে ও হজ করতে যেতে পারে না। যেখানে একজন নারী মাহরাম ছাড়া হজে যেতে পারে না।